আধুনিক ক্রিকেটে নিজের গতিতে নিয়মিত বাঘা বাঘা ব্যাটারদের পরাস্ত করে যাচ্ছেন বাংলাদেশের নাহিদ রানা। তবে অবাক করার বিষয় হলো, প্রতিনিয়ত উচ্চ গতির বোলিং করার পরেও তিনি পড়ছেন না কোনো ইনজুরিতেই। যেখানেই সবার থেকে আলাদা এই পেস বোলার, কেন এত গতিতে বল করেও নাহিদ রানার ইনজুরিতে পড়ছেন না, সেই রহস্যের বাকিটা শুনবো এই রিপোর্টে।
বাংলাদেশের এক বিরল প্রতিভা নাহিদ রানা, তার গতির কাছেই যেন পরাস্ত বিশ্বের সব নাম করা ব্যাটাররা। গড়ে প্রায় 144 কিলোমিটার বেশি গতিতে বিপিএল এ বল করা নাহিদ রানা বিশ্বে অনেক নাম করা বোলারকে পেছনে ফেলেছেন নিজের গতি দিয়ে। তবে জোরে বল করতে এসে ইনজুরির কারণে অনেক বড় বড় তারকা পেসারের ক্যারিয়ার হুমকির মুখে পড়েছে। পার্শ্ববর্তী দেশের উমরান মালিক যার সবচেয়ে বড় উদাহরণ। তবে এখানেই যেন অনেকের থেকে আলাদা বাংলাদেশের স্পিড স্টার নাহিদ রানা। তার বল ছোড়ার সময় সামনের পায়ের পজিশন এবং শরীরের ভারসাম্য রাখার ক্ষমতাই তাকে অনেকের থেকে আলাদা করে ফেলেছে। 2024 সালে রাওয়ালপিন্ডি টেস্টে ঘন্টা 152 কিলোমিটার গতিতে একটি বল করে ইতিহাসের অংশ হয়ে যাওয়া নাহিদ যখন বল ছোড়েন তার সামনের পায়ের অবস্থান থাকে সোজা এবং শক্ত, যার কারণে তার শরীর সোজা থাকে, যা তাকে ইনজুরিতে পড়ার আশঙ্কা থেকে অনেকটাই মুক্ত রাখে। সেই সাথে সামনের পা ও বল ছোড়ার হাত সমান্তরাল থাকার কারণে স্পিড জেনারেট করতে বেশ সুবিধা পান এই ডান হাতি পেসার। তবে অন্যান্য পেসারের ক্ষেত্রে ব্যাপারটা একটু ভিন্ন। উদাহরণস্বরূপ পাকিস্তানের পেসার ফাহিম আশরাফের ক্ষেত্রে দেখা যায় তিনি যখন বল ডেলিভারি করছেন তখন তার সামনের পা কলাপস করছে, যার কারণে তার পা এবং শরীরের ভারসাম্য সমানভাবে প্রতিফলিত হচ্ছে না এবং বল ছোড়ার সময় পুরোপুরি গতি জেনারেট হচ্ছে না। অথবা সামনের পা কলাপস করা অবস্থায় গতি জেনারেট করতে গেলে সেই বোলারের ইনজুরিতে পড়ার প্রবণতা অনেকটাই বেড়ে যায়। এছাড়া সামনের পায়ের অবস্থানের সাথে হাতের অবস্থান সমান্তরালে থাকায় একজন পেসারের সুইং এবং কন্ট্রোলের ক্ষেত্রেও অনেক ভূমিকা রাখে। আর এখানেই বিরল এক প্রতিভা নাহিদ রানা। বাংলাদেশের জার্সিতে 10টি টেস্ট খেলা নাহিদ রানা যেন এখন ক্রিকেট বোর্ডের আগামীর পরিকল্পনা। সাদা পোশাকের ক্রিকেটে ইতোমধ্যে 27 উইকেট নেওয়া এই ক্রিকেটারকে নিয়ে চলছে বাড়তি পরিকল্পনা। সেই জন্যই হয়তো রঙিন পোশাকে খুব একটা দেখা যায় না এই স্পিড স্টারকে। তবে ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সুবাদে বিপিএল এ পারফরমেন্স করতে দেখা যাচ্ছে এই ডান হাতি পেসারকে। দুটি আলাদা আলাদা ফ্রাঞ্চাইজির হয়ে 19 ম্যাচে 15টি উইকেট নেওয়া এই ক্রিকেটার দেশের ক্রিকেটে এখন সবচেয়ে বড় সম্পদ। চলমান বিপিএল নাহিদ রানা খেলছেন রংপুর রাইডার্সের হয়ে। রাইডার্স জার্সিতে অভিষেক ম্যাচেই নাহিদ দেখান তার গতি। কোটি টাকায় কেনা নাইম শেখকে ওভারের 4টি বল করেন 144 কিলোমিটার গতিতে। তার উচ্চ গতির কাছে পরাস্ত না হলেও চট্টগ্রাম রয়্যালস এবং রাজশাহী ওয়ারিয়ার্সের বিপক্ষে নাহিদ রানা রেখেছিলেন অগ্রণী ভূমিকা। বিপিএল এর দ্বাদশ আসরে চ্যাম্পিয়নের অন্যতম দাবিদার রংপুর রাইডার্স। মোস্তাফিজ, লিটন দাসদের নিয়ে গড়া শক্তিশালী স্কোয়াডে নাহিদ রানা যেন রংপুরের অন্যতম এক্স ফ্যাক্টর। দেশের ক্রিকেটে এখন অনেক তারকা এসেছেন, তবে নাহিদের মতো উচ্চ গতিতে বল করা তারকা ক্রিকেটার খুব কম এসেছে দেশের গণ্ডিতে। বয়সের সাথে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে মানিয়ে নেওয়া এবং সেই সাথে এরকম একজন প্রতিভাবান ক্রিকেটারকে নিয়ে আলাদা পরিকল্পনা করে যত্ন নিলে হয়তো লাল সবুজের জার্সিতে অনেক সাফল্যের অংশীদার হবে তরুণ এই ক্রিকেটার।
সাব্বির নাসিরদের ঢাকা ক্যাপিটালসের সাথে রীতিমতো ছেলে খেলা করল কমিটির টিম খ্যাত চট্টগ্রাম রয়্যালস। তানভীর শরীফুলদের বোলিং ম্যাজিকের পর ব্যাট হাতে কোটি টাকার নাইম শেখের ঝড়। সব মিলিয়ে বিশাল জয়ে পয়েন্ট টেবিলেও বড় লাফ দিয়েছে শেখ মেহেদিরা। ঢাকাকে নিয়ে কমিটির টিমের এমন ছেলে খেলার বাকি গল্পটা জানবো রিপোর্টে। নিজেদের শেষ ম্যাচে পরাজয়, এদিন মাঠে নামে ঢাকা ক্যাপিটালস এবং চট্টগ্রাম রয়্যালস। সবশেষ সিলেট টাইটান্সের বিপক্ষে 6 রানে হেরে গেলেও শামীম পাটোয়ারির অনবদ্য পারফরম্যান্স ঢাকার সমর্থকদের ম্যাচ হারের দুঃখ মলিন করেছিল। সেই ধারাবাহিকতায় অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নেমেছে রাজধানীবাসীর প্রতিনিধিরা। টসে জিতে ক্যাপিটালসদের ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় বন্দর নগরীর অধিনায়ক শেখ মেহেদী হাসান। ক্যাপ্টেনের সিদ্ধান্তকে প্রথম ওভারেই শতভাগ সঠিক প্রমাণিত করেন পেসার শরীফুল ইসলাম। ঢাকার দুই ওপেনার সাইফ হাসান এবং আফগান জুবাইদ আকবরীকে প্রথম বল থেকেই বেশ অসুবিধায় ফেলতে থাকেন শরীফুল। সেই ওভারের শেষ বলে বড় শট খেলতে গিয়ে লেগ বিফোরের ফাঁদে ফেলে পড়েন টি-20 স্পেশালিস্ট সাইফ হাসান। পাকিস্তানি ওসমান খানকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ার চেষ্টা চালাতে থাকেন ওপেনার আকবরী। তবে ইনিংসের পঞ্চম ওভারে আবারও ঢাকা শিবিরের দুঃস্বপ্ন হয়ে আসেন যুব বিশ্বকাপ জয়ী পেসার শরীফুল। আকবরীকে ফেরান মকিদুল ইসলাম মুগ্ধের তালুবন্দি করে। পাওয়ার প্লে শেষে ঢাকার সংগ্রহ দাঁড়ায় 2 উইকেট হারিয়ে 38 রান। শুরু থেকে অগোছালো ঢাকা ক্যাপিটালসের সেট ব্যাটার উসমান খানকে প্যাভিলিয়নের পথ দেখান দেশের আলোচিত স্পিনার তানভীর ইসলাম। অষ্টম ওভারে আগের ম্যাচে দুর্দান্ত ব্যাট করা শামীম হোসেনকে স্ট্যাম্পিং এর ফাঁদে ফেলেন অধিনায়ক শেখ মেহেদী হাসান। নিয়মিত বিরতিতে উইকেট হারানো ঢাকা তাদের অধিনায়ক মিথুন এবং তারকা ক্রিকেটার সাব্বির রহমানের উইকেট হারায় নবম এবং দশম ওভারে। 10 ওভার শেষে ঢাকার স্কোর বোর্ড দাঁড়ায় 6 উইকেটের বিনিময়ে 55 রান। তানভীর ইসলামের শেষ ওভারে ইমাদ ওয়াসিমকে স্ট্যাম্পিং করে ইতিহাসের সাক্ষী হয়ে যান English wicket keeper Adam Rushington. এক ইনিংসে 4টি স্ট্যাম্পিং করার ঘটনা এই প্রথম দেখল ক্রিকেট বিশ্ব। তবে শেষ দিকে নাসির হোসেন এবং মোহাম্মদ সাইফুদ্দিনের 36 বলে 48 রানের পার্টনারশিপে দলীয় শত রান অতিক্রম করে ঢাকা ক্যাপিটালস। 122 রানে অল আউট হওয়ার দিনে সর্বোচ্চ 33 রানের ব্যক্তিগত ইনিংস খেলেন বামহাতি অলরাউন্ডার সাইফুদ্দিন। বল হাতে দুরন্ত চট্টগ্রাম ব্যাট হাতে যেন ছিল আরো বেশি দুর্দান্ত। দুই ওপেনার মিলে পাওয়ার প্লেতে সেট করে ম্যাচের টোন। পাওয়ার প্লেতে বিনা উইকেটে তাদের সংগ্রহ দাঁড়ায় 47 রানের। কোটি টাকার নাইম শেখ ব্যাট হাতে যেন বোঝাচ্ছিলেন কেন নিলামে তাকে কিনতে এত খরচ করেছে দলটি। সেই সাথে ইংলিশ ক্রিকেটার রাসিংটনও কম যাননি। ঢাকার বোলারদের সাথে ছেলে খেলায় মেতে ওঠে বন্দর নগরীর দলটি। যদিও ইংলিশ এই ব্যাটারের ক্যাচও মিস করেছে ঢাকার ফিল্ডাররা। সব মিলিয়ে তিন ডিপার্টমেন্টেই হযবরল অবস্থা ছিল শাকিব খানের দলের। শেষ পর্যন্ত ম্যাচে আর কোনো নাটকীয় মোড় না আসায় বেশ সহজ জয় তুলে নিয়েছে শেখ মেহেদীর নেতৃত্বাধীন চট্টগ্রাম রয়্যালস। সেই সাথে পয়েন্ট টেবিলেও নিয়ে আনে বেশ বড়সড় এক পরিবর্তন। সিলেটকে টপকে 2 জয়ে টেবিলের দ্বিতীয় স্থানে উঠে আসে চট্টগ্রাম।